সবাইকে স্বাগত। আজ এখানে যেটা বলবো বা জানাবো সেটা হলো ভিটামিন সি যুক্ত খাবার। অনেকে জানে না ভিটামিন সি যুক্ত খাবারের মধ্যে গুরুত্ব কী আছে, অনেকে খায় কিন্তু জানেন না। আজকের এখানে সেই বিষয়ে আলোচনা করব এবং কোন কোন খাবারের মধ্যে ভিটামিন সি পাওয়া যায় প্রচুর পরিমাণে সেটাও আমি জানাবো। ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, কারণ আমি এখানে প্রতিদিন বিভিন্ন সমস্যা তার সমাধান এবং টিপস নিয়ে আলোচনা করে থাকি। চলুন শুরু করা যাক। দেখবেন ভিটামিন সি সবচেয়ে শক্তিশালী একটি অক্সিজেন, আমরা এটা সবাই জানি। এটি দেহের ক্ষতিকারক পদার্থ থেকে রক্ষা করে। বিশেষ করে দেখবেন চোখের লেন্স, কোষের ভেতরকার নিউক্লিয়াস ও ত্বক ও হাড়ের কোলাজেনকে সুরক্ষা দেয় ভিটামিন সি যুক্ত খাবার। মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা বা রক্তের লৌহ শোষণের ভিটামিন সির কিন্তু ভূমিকা প্রচুর পরিমাণে রয়েছে। মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারের চলাচল ও তথ্য আদান প্রদান এটি কিন্তু ভূমিকা খুব দারুণভাবে পালন করে আমাদের শরীরের মধ্যে। এই গুরুত্বপূর্ণ ভিটামিন মূলত শাকসবজিতে পাওয়া যায় এবং লেবু লেবু জাতীয় সব টক ফলের মধ্যে কিন্তু ভিটামিন সি চমৎকার উৎস। আমরা এগুলো অনেকেই জানি। কমলা যেমন ধরো মলাটা, আঙুর, পেঁপে, আনারস, জাম ইত্যাদি ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেগুলো আমি নাম বললাম। সবুজ পাতা ও গোত্রের সব সবজি ও শাকেও পাওয়া যায় এই ভিটামিন। এছাড়া কিন্তু যেমন ধরো মশলা জাতীয়, যেমন ধরো কাঁচামরিচ, পুদিনা পাতা বা পার্সেল পাতা ভিটামিন সি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। কাঁটা ছেঁড়া বা অস্ত্রোপচারের পর ভিটামিন সি বেশি করে খাওয়া উচিত, এতে ঘা দ্রুত শুকায়, ঠান্ডা, সর্দি ও জ্বরেও এটি দ্রুত সারতে সাহায্য করে। তা বন্ধুরা অবশ্যই লাইক করে যাবেন।